14ই আগস্ট বিকেলে সংবাদ সংগ্রহের সময় কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীর সদস্য মোহাম্মদ হোসেন তার দিকে এগিয়ে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এবং প্রাণনাশের হুমকি দেয়। অভিযুক্ত হোসেন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীতে থেকে ভোট ডাকাতি, হামলা ও নানা অপরাধে জড়িত ছিল। সরকার পতনের পর এলাকা ছেড়ে পালালেও সম্প্রতি ফিরে এসে অপরাধমূলক কর্মকাণ্ড আরও বাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে।
হ্যাঁ, তুই হুমকি কিতা দে হইতে? তুই হুমকি কিতা দে? হ্যাঁ, তুই, এই, আমার ঘর, তুই হুমকি হারে দে হইতে? কে হারাপ হয়ে গেল?
বেগ্গুন এক্কানতে মানুষ।
কে হারাপ হয়ে গেল?
বেগ্গুন এক্কানতে মানুষ হইতে।
হইতে তুই লুয়া রাখিও দে হইতে চাইতে নয়। তোমার হইতে প্রকাশ করতে তুই লুকাই রাখতে।
লুয়া কি দে রিয়া? ইয়া তুই বুঝবি না, লুয়া রাখি দিয়া।
হ্যাঁ?
বিএনপি করি, তুই কি করি পারবি?
হ্যাঁ, আজিন জুকিন থাকে মনে করছে জুজার মুল্লুকটা। দেশত বিচার আছে তো। দেশে বিচার আছে তো।
আচ্ছা, আরে তুই ন ফসি বুঝছে না, আধা ফসিলে 12 বছর যাত থাকে বেটা। ফালতু কথা বলি হতো বেটা।
হুমকি তো চাইস।
আর তো কি না, আর নদী।
কথা কি?
কি করিবি, মুখে দিতে হতে?
আঁই হইতে, আঁই তোর হইতে ইবা হনিয়ার হ।
ঘটনার পর সাংবাদিক রেজাউল করিম পুলিশকে না জানিয়ে স্থানীয় বিশিষ্টজনদের অবহিত করেন এবং নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান। সচেতন মহল বলছে, এ ধরনের সন্ত্রাসীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে, না হলে সত্যের কণ্ঠরোধ করা হবে।
তেলিপাড়ার, হ্যাঁ, তারা কিন্তু যার যার বদলে দেখি। এ সময় মাঝে আঁরার মসজিদ বানাই দিয়ে মাঝে গাছ চাইরখান ফাঁচখান আনি। তেরা গিয়ে তারা তখন আর গাছ উঠো না আসা। কেন না আসা, তারা সাইবার আর দরকার নাই তো। তুলি তারা নগিয়ে, ইতারা গাছ কাড়ি, সুন্দর করে গাছ লই, আইন দা বইয়ে বেরিয়া। তা আজিয়া নাকি আঁর ফুয়াইয়ে তাই সীমতের মধ্যে, কুচিন না হদে বলে কি হানসা বা জলফান সুয়ার মধ্যে। এ হতান কেলে হত বাজে আর হতান বোঝা।
হতা ফোন।
News Desk, The Update News-24.